বলপ্রয়োগ যদি পুলিশ করতে চাইতো তাহলে সেই সময়ই করে দেয়া যেত যখন গেটটা ভাঙা হচ্ছে, তা করা হয়নি।
রাষ্ট্রকে অনেক সংযতভাবে আচরণ করা উচিত ছিল। রাষ্ট্রকে
চাকরিহারাদের আন্দোলনে পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে বহরমপুরে রাজনৈতিক অরাজনৈতিকভাবে পথে নামলেন সাধারণ মানুষ। শুক্রবার বিকেলে টেক্সটাইল কলেজ মোড়ে জমায়েত হয়ে প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছিলেন অভয়াকাণ্ডের জেরে তৈরি হওয়া মঞ্চ আমরা যারা রাজপথ ছাড়িনি সদস্যরা। তাদেরই এক উদ্যোক্তা দিশারি মালাকার বলেন,
যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে বিকাশ ভবন অভিযানের আহ্বান জানানো হয়েছিল এবং সেখানে দেখা গেল যে সকালবেলায় স্থানীয় কাউন্সিলর সব্যসাচী বাবু যখন এসেছিলেন তখন সব্যসাচী বাবু তাদেরকে চারপেয়ে গুন্ডা বলেছেন। এটা একটা শিক্ষক হিসাবে ভীষণভাবে অপমানিত বোধ করেছি। এবং তারপরে রাত্রিবেলায় রাতের অন্ধকারে তাদের এই যোগ্য শিক্ষকদের উপরে যে নির্মম পুলিশি সন্ত্রাস নেমে এসেছিল তাকেই ধিক্কার জানাতে আমাদের আজকের মিছিল এবং প্রতিবাদ সভা ডাকা হয়েছিল।
যদিও সুপ্রিম কোর্টের নির্দেশে সরকার নতুন করে 2016 সালের পরীক্ষা নেওয়ার প্রস্তুতি শুরু করেছে। দেশের শীর্ষ আদালতের নির্দেশ মেনে চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত চাকরি হারানো শিক্ষকদের স্কুলে যেতে বাধা দেয়নি রাজ্য। তবু কেন আন্দোলনের পথে তাঁরা? চাকরিহারা শিক্ষকদের একজন সহকর্মী হিসেবে দিশারি বলেন,
এই আন্দোলনটা কিন্তু আজকের মানে আজকেই যে গতকালকেই যে হঠাৎ করে হয়ে গেছে সেরকম নয়। এই আন্দোলনকারীরা অনেক দিন আগে থেকে কিন্তু বিকাশ ভবনের সামনে অবস্থান করছেন এবং তারা বারবার করে আবেদন জানিয়েছিলেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা করবার জন্য, এবং তারপরেও সেক্ষেত্রে সরকারের তরফ থেকে কোনো রকম ভাবে সাড়া পাওয়া যায়নি। সরকার বারবার অযোগ্যদের সাথে মিটিং করেছেন কিন্তু এই যোগ্যদের সাথে একবারের জন্য কিন্তু বসবার প্রয়োজনীয়তা অনুভব করেননি। এবং তারপরে যে বিজ্ঞপ্তিটা সরকারের তরফ থেকে দেয়া হলো সেই বিজ্ঞপ্তিটার বয়ানটাও কিন্তু কোনো রকম আলোচনা না করেই ঠিক করা হয়েছে। এটা এক্ষেত্রে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের মনে হয়েছে যে এটা অত্যন্ত অসম্মানজনক ব্যাপার এবং কোনোভাবে এবার আবার নতুন করে যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে আবার যে দুর্নীতি হবে না, অযোগ্যরা যে আবার তারা অধিকার পাবে না পরীক্ষায়, আবার এরকমই ঘুরপথে দুর্নীতিকে আশ্রয় করে আবার তারা নিযুক্ত হবেন কিনা সেই বিষয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। সেই কারণে তারা চাননি আবার নতুন করে পরীক্ষায় বসতে। এই এবং আমার নিজের মনে হয়েছে যে বারবার করে একজন যিনি যোগ্য অলরেডি তিনি তার মেধার পরিচয় দিয়ে তিনি পরীক্ষায় পাশ করে এতদিন ধরে 2016 তারপরে তাদের পরপর পরপর রিক্রুটমেন্ট হয়েছে, 2025 সালে দাঁড়িয়ে যদি তাদের যোগ্যতা নিয়ে এই প্রশ্নগুলো ওঠে তাহলে সেটা একটা অসম্মানের ব্যাপার, অপমানের ব্যাপার। শুধু তাদেরই নয়, সমস্ত সরকারি শিক্ষাক্ষেত্রগুলো যেখানে আমরা এসএসসির মাধ্যমে নিযুক্ত হয়েছি তাদের উপরেও একটা প্রশ্নচিহ্ন চলে আসে যে আমরা যোগ্যতা নিয়ে প্রশ্নচিহ্ন চলে আসে। এই গোটা ব্যাপারটাই ভীষণ রকম ভাবে অপমানজনক এবং অসম্মানজনক। সেই কারণেই আমার মনে হয়েছে যে বিকাশ ভবন অভিযান সঠিক হয়েছে।
তবে বৃহস্পতিবার শান্তিপূর্ণ আন্দোলনের নামে কাজ হারানো শিক্ষকরা বিকাশ ভবন চত্বরে তাণ্ডব চালিয়েছেন। ভেঙে ফেলা হয়েছে বিকাশ ভবনের গেটও, যা নিয়ে চাকরিহারাদের সমালোচনায় মুখর সমাজের একটা অংশ। রাজ্য পুলিশের শীর্ষকর্তা সুপ্রতিম সরকার বলেন, পুলিশ ধৈর্য দেখিয়েছে 7 ঘন্টা, গেট ভাঙলেও চাকরিহারাদের মানসিকতা বুঝেই পুলিশ কিছু করেনি।
আপনারা জানেন, যারা চাকরিহারা আন্দোলনকারীরা আছেন তারা গত 10 দিন ধরে রোটেশন ভিত্তিতে পালা করে বিকাশ ভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান করছিলেন এবং এই শান্তিপূর্ণ অবস্থান গত 10 দিন ধরে চলছিল, আপনারা জানেন, এবং সেখানে পুলিশের প্রশাসনের পূর্ণ সহযোগিতা ছিল, কোনো ধরনের হস্তক্ষেপ আমরা করিনি। তারা শান্তিপূর্ণভাবে চালিয়ে যাচ্ছিলেন তাদের আন্দোলন এবং অবস্থান। গতকাল এই অবস্থানটা একটু অন্যরকম চেহারা নেয়। প্রায় 2-2.5 হাজার আন্দোলনকারী তারা চলে আসেন এবং তারা বিকাশ ভবনে ব্যারিকেড করা ছিল পুলিশের, তারা সেটা ভেঙে ঢুকতে চেষ্টা করেন। পুলিশ সংযত থেকে বারবার তাদের অনুরোধ করে যে শান্তিপূর্ণভাবে কর্মসূচি চালিয়ে যেতে, কিন্তু তারা সেটা কর্ণপাত করেন না। এবং আপনারা দেখেছেন বলপূর্বক জোরভাবে জোর করে গেট ভেঙে তারা বিকাশ ভবন চত্বরে তারা ঢুকে পড়েন, ঢুকে পড়ে সেখানে অবস্থান শুরু করেন এবং পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পুলিশকে ধাক্কাধাক্কি করে ব্যারিকেড ভেঙে গেট ভেঙে তারা মূল চত্বরে ঢুকে পড়ে অবস্থান বিক্ষোভ শুরু করেন এবং দাবি করতে শুরু করেন যেখান থেকে তারা কাউকে বেরোতে দেবেন না। এই গোটা পর্ব যখন চলছিল তখন কোনো কোনো সংবাদ মাধ্যমে আমরা দেখেছি বলা হচ্ছে অসহায় পুলিশ, দর্শক পুলিশ এবং গেট ভাঙা হচ্ছে, ভেতর লোকে বসে যাচ্ছে, পুলিশ কিছু করছে না। পুলিশ সচেতনভাবে কিছু করেনি, কারণ আন্দোলনকারীরা তারা চাকরি হারিয়েছেন, তাদের আবেগের প্রতি পূর্ণ সহানুভূতি, পূর্ণ সম্মান পুলিশ দেখিয়েছে। পুলিশ ধৈর্য ধরেছে, পুলিশ সংযত থেকেছে। বলপ্রয়োগ যদি পুলিশ করতে চাইতো তাহলে সেই সময়ই করে দেয়া যেত যখন গেটটা ভাঙা হচ্ছে, তা করা হয়নি। তারা ঢুকেছেন, অবস্থান করেছেন, তারপরও পুলিশ 7 ঘন্টা ধরে তাদেরকে বুঝিয়েছে।
দেখুন, এই সমস্ত মানুষদের চাকরি চলে যায়, যারা ভুখা পেটে থাকে তাদের কাছে কিন্তু তাদের সেই অধিকারের আন্দোলনটা অত্যন্ত প্রবল হয়। আমরা যারা নিজেরা সেফ পজিশনে আছি সেই আন্দোলনটাকে কিন্তু আমরা ভাবতে পারবো না। সুতরাং সেক্ষেত্রে তাদের যে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে সেটা ক্ষোভেরই বহিঃপ্রকাশ, কিন্তু রাষ্ট্রকে অনেক সংযতভাবে আচরণ করা উচিত ছিল।
তবে তিনি যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়ারও আর্জি জানান এদিন। তিনি বলেন,
চাইছি যে এই যে যারা যোগ্য শিক্ষক এবং শিক্ষিকা রয়েছে তারা আবার তাদের পুরনো জায়গায় আবার তাদের পুনর্বহাল হোক এবং সেটা সম্পূর্ণ ছেদহীনভাবে হোক, কোনো নতুন পরীক্ষা নয়, কোনো নতুনভাবে আবার রিক্রুটমেন্ট নয়, যেন কোনো রকম ভাবে ব্রেক অফ সার্ভিস না হয়, সেইভাবেই যেন তারা যেন আবার নিযুক্ত হন নিজ নিজ কর্মক্ষেত্রে।